সেই রাতটা ছিল ঝড় বৃষ্টিতে ঘেরা ভয়ঙ্কর একটি কালো রাত।
আহা চাচা, মাছটা যা পেলাম না আজ, একদম পদ্মার টাটকা ইলিশ, ওজনে প্রায় দেড় কেজি হবে। গিন্নি দেখলে যা খুশি হবে না।
খুশি তো হবে বুঝলাম, কিন্তু হারেস, ঘড়ির দিকে তাকিয়েছিস? রাত দশটা বাজে, তার উপর আজ অমাবস্যা।
ধুর চাচা, দশটা কি আর এমন রাত? আমি তো জোয়ান মর্দ মানুষ।
শোন বাবা, বেশি সাহস দেখাস না। ওই বাঁশঝাড়ের রাস্তাটা ভালো না, ওটা মেছো পেত্নীর এলাকা। ইলিশের গন্ধে ওরা পাগল হয়ে যায়। আমার কথা শোন, আজ রাতটা বাজারেই থেকে যা।
আরে রাখেন আপনার পেত্নী, এই ফাইভ জির যুগে ওসব ভূত টুত কেউ বিশ্বাস করে? আমার বউ অপেক্ষা করছে, চললাম আমি।
আল্লাহ জানে ছেলেটার কপালে আজ কি আছে।
উফ, রাস্তাটা আজ এত অন্ধকার কেন? চাচার কথা শুনে মনটা খামাখা দুর্বল হয়ে গেল। না না, হারিস মিয়া কাউকে ভয় পায় না। কে কে ওখানে? ধুর, মনের ভুল, শিয়াল টিয়াল হবে হয়তো। ওরে ও পরাণের পাখি। এই কে কথা কয়? কে? আরে রাস্তার মাঝখানে ওটা কে? একটা মেয়ে না? এই দুর্যোগে? ইয়ে শুনছেন? ও বোন, আপনি কে? এখানে একা দাঁড়িয়ে কাঁদছেন কেন?
ভাইয়া, আমি আমি পথ হারিয়ে ফেলেছি। পাশের গ্রাম থেকে আসছিলাম, আত্মীয়ের বাড়ি থেকে। খুব ভয় করছে আমার।
ওহো, তাই তো বলি। না না, ভয়ের কিছু নেই, আমি তো আছি। তা যাবেন কোথায়?
ওই তো উত্তর পাড়ায়। আপনি কি আমাকে একটু এগিয়ে দেবেন? একা যেতে পারছি না, পা চলছে না ভয়।
আরে অবশ্যই, আমিও তো ওদিকেই যাচ্ছি। আসুন আসুন, আমার ছাতার নিচে তো জায়গা হবে না, আপনি আমার পাশ দিয়ে হাঁটুন।
ভাইয়া, আপনার হাতে ওটা কি? ইলিশ মাছ?
হ্যাঁ, একদম খাঁটি ইলিশ, ডিম ভরা মাছ।
উফ, গন্ধটা কি দারুণ! কাঁচা ইলিশের গন্ধ আমার যে কি ভালো লাগে।
কাঁচা মাছের গন্ধ? বলেন কি! রান্না করলে ঘ্রাণ বের হয় জানি, কাঁচা মাছের আবার গন্ধ কি?
আমার লাগে। মাছটা খুব ভারী মনে হচ্ছে না? আপনার কষ্ট হচ্ছে, আমাকে দিন না, আমি একটু বয়ে দিই।
না না বোন, ঠিক আছে, আমি নিতে পারবো, এমন কিছু ভারী না।
দিন না ভাইয়া, আমার হাতে দিলে কি মাছটা পালিয়ে যাবে? দিন না একটু ধরি।
বললাম তো লাগবে না, আপনি চুপচাপ হাঁটুন তো। অদ্ভুত স্বভাব তো আপনার। কি হলো, দাঁড়িয়ে পড়লেন কেন? আসুন।
মাছটা আমাকে দিদি না।
কি হলো, তুই করে বলছেন কেন? আর গলার স্বর এমন শোনাচ্ছে কেন?
আমি শেষবারের মতো বলছি, মাছটা আমাকে দে, আমার খুব খিদে পেয়েছে।
আপনি কে? ও মা গো, কই গেল ও মেয়ে? আল্লাহ, এ আমি কার পাল্লায় পড়লাম? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি বলেছিলাম না মাছটা আমার চাই।
ওরে বাপরে, এ তো দেখি পেতনি! বাঁচাও, কেউ আছো, বাঁচাও!
মাছ না দিয়ে তুই এক পাও নড়তে পারবি না। দে মাছ।
নে তোর মাছ তুই খা, আমাকে ছেড়ে দে শয়তান। আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।
আগেই তো দিতে পারতি।
আহ!
আরে এ তো হারেস কাকা। এই যে কাকা, ও হারেস কাকা, রাস্তার মধ্যে শুয়ে আছেন কেন?
পেতনি, পেতনিটা কই? আমার মাছ! এই সোহাগ, পেতনিটা কি চলে গেছে?
কি যে বলেন কাকা, সকালবেলা নেশা করে আছেন নাকি? কিসের পেতনি? আপনি হয়তো পা পিছলে পড়ে অজ্ঞান হয়েছিলেন। চলুন বাড়ি চলুন।
ওই তো, তাহলে ওটা স্বপ্ন ছিল না, করিম চাচা ঠিকই বলেছিল।